ইসলামিক গিফট প্যাকেজ, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ গ্রন্থ আল কোরআন, সালাত হিজাব, তুর্কি জায়নামাজ, আতর, দোয়া এবং আমলের একটি বই। আচ্ছা, আপনি কি আপনার প্রিয় মানুষটির সাথে ভালোবাসা বৃদ্ধি করতে চাচ্ছেন, কিন্তু কিভাবে করবেন সেটি বুঝতে পারছেন না? তাহলে চলুন আমরা দেখি ইসলাম এ ব্যাপারে কি বলে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা একে অপরের মধ্যে হাদিয়া আদান প্রদান করো, এতে তোমাদের পরস্পরের মধ্যে মহাব্বত বৃদ্ধি পাবে। আপনাদের এই মহাব্বতকে আরো বৃদ্ধি করার জন্য আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি একটি ইসলামিক গিফট প্যাকেজ। এই গিফটটির মাধ্যমে আপনার প্রিয়জন আল্লাহ তাআলার হুকুম এবং নবীর সুন্নাতের উপর আমল করতে পারবে ইনশাআল্লাহ। পাশাপাশি আপনাদের ভালোবাসা আরো অনেক গুণ বৃদ্ধি পাবে। তাহলে চলুন আমরা দেখে নেই সেই স্পেশাল গিফট প্যাকেজটি কি। চমৎকার এই গিফট বক্সটি দেখে আপনারা হয়তোবা বুঝতে পারছেন এই গিফটটি কতটা স্পেশাল এবং কতটা সুন্দর। চলুন দেখি এর মধ্যে কি কি আইটেম রয়েছে। মাশাআল্লাহ, এই গিফটটি দেখে আপনার প্রিয়জন অবাক হতে বাধ্য হবে ইনশাআল্লাহ। এই গিফট বক্সের মধ্যে আপনারা সর্বপ্রথম পেয়ে যাবেন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ গ্রন্থ আল কোরআন। এটি মখমলের কাভারের তৈরি অত্যন্ত সুন্দর এবং এটি একটি কালার কোডের আল কোরআন, যার ফলে আপনার প্রিয়জন খুব সহজেই এটি পড়তে পারবে ইনশাআল্লাহ। এরপর আপনারা পেয়ে যাবেন একটি সুন্দর বুকমার্ক। এরপর আপনারা এখানে পেয়ে যাবেন অত্যন্ত সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির একটি আতর, সাথে থাকছে কিছু আর্টিফিশিয়াল ফ্লাওয়ার, সাথে থাকছে একটি ক্রিস্টালের তাসবিহ। এরপর আপনারা পাচ্ছেন দোয়া এবং আমলের একটি বই, যেখানে বাংলা এবং আরবিতে দোয়াগুলো দেওয়া আছে। এরপর এখানে থাকছে অত্যন্ত সুন্দর কটন কাপড়ের একটি সালাত হিজাব। এরপর আপনারা পেয়ে যাচ্ছেন একটি ডিজিটাল কাউন্টার তাসবিহ, সাথে থাকছে কিছু চকলেট। এরপর আপনারা পেয়ে যাচ্ছেন একটি সুরমা এবং এই সুরমা রাখার জন্য পেয়ে যাচ্ছেন পিতলের একটি সুরমাদানি। এরপর আপনারা এখানে পেয়ে যাচ্ছেন একটি সুন্দর মিসওয়াক। এরপর আপনারা পাচ্ছেন অত্যন্ত সুন্দর এবং নান্দনিক ডিজাইনের এই তুর্কি জায়নামাজ, যেটি অত্যন্ত প্রিমিয়াম এবং এটিতে নামাজ আদায় করে আপনারা অত্যন্ত আরাম পাবেন ইনশাআল্লাহ। সর্বশেষ আপনারা পাচ্ছেন কাঠ এবং বেলবেডের তৈরি এই প্রিমিয়াম কোয়ালিটির gift box. এই গিফট প্যাকেজটি আমাদের শপে 7টি কালার অ্যাভেলেবেল রয়েছে। যে কালারটি আপনার পছন্দ হয় একটি স্ক্রিনশট দিয়ে আমাদের মেসেঞ্জারে মেসেজ করুন অথবা আমাদের হোয়াটসঅ্যাপে সেন্ড করুন, অথবা যে কোনো তথ্যের জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে কল করতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।